আসসালামু আলাইকুম। বিগত কয়েক সপ্তাহ যাবৎ খুব ব্যস্ততম সময় কাটাইতেছি। আর আমি ছিলাম হচ্ছে ঢাকাতে। আর ঢাকাতে থাকার কারণে আমাদের হাঁস মুরগি কবুতরগুলোর যত্নে অনেক ত্রুটি দেখা দিতেছে। তবুও আমাদের হাঁস মুরগি কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। আর আমার হাতে যেই মোরগটা দেখতেছেন এটার বয়স হচ্ছে আজকে ৩ মাস। ওর সাথে প্রায় ১০ থেকে ১২ পিস বাচ্চা আমরা গত কয়েকদিন আগে সেল করছিলাম, আপনারা দেখছিলেন। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, কারণ গত কয়েক মাসের মধ্যে আমার অনেকগুলো স্বপ্ন পূরণ হয়েছে ছোট ছোট। তার মধ্যে হচ্ছে আমার হাতেই যে এখন দেখতে পারবেন একটা সাদা মোরগ বের করব। এরকম একটা মোরগ পালার আমার খুব স্বপ্ন ছিল বেনি ঝুটির। আসলে গত ৩ মাস আগে এই মুরগিটা আমার একটা মুরগির ঘরে হয়। আর এটা হচ্ছে একটা সাদা মোরগ বেনি ঝুটির। এই মোরগগুলা খুব কমই পাওয়া যায়, তবে আমার খুব স্বপ্নের একটা মুরগি হওয়ার কারণে ওরে আমরা এক্সট্রা ভাবে যত্ন নিয়ে থাকি সবসময়। আর আমাদের এইখানে ৫ পিস ছোট ছোট বাচ্চা আছে যেগুলো আমরা ব্রিডার হিসাবে আগামীতে তৈরি করবো ইনশাল্লাহ। এখানে ৩টা মোরগ আছে এবং ২টা মুরগি আছে, যার মধ্যে ৩টাই হচ্ছে গলা শিলা। আর একটা সাদা মোরগ আছে, এই যে ছোট মোরগটা, এটা হচ্ছে বেনি ঝুটির একটা মোরগ। আমি অনেক জায়গায় প্রায় খুঁজছিলাম এরকম বেনি ঝুটির সাদা মোরগ পাই নাই। তবে আল্লাহ পাকের অশেষ রহমতে আমার ঘরে সাদা আমার সেই স্বপ্নের বেনি ঝুটিওয়ালা মোরগ জন্ম নিছে। আপনারা সবাই দোয়া করবেন ও যেন সবসময় সদা সর্বদা সুস্থ থাকে। মজার বিষয় হচ্ছে যে আমরা সবাই ধারণা করছিলাম এটা একটা মুরগির বাচ্চা হবে। পরবর্তীতে এইবার যখন আমি আসলাম, আসার পরে দেখলাম ওর গ্রোথ দেখে বুঝতে পারলাম যে এটা একটা মোরগের বাচ্চা হবে। এই জন্য আর কি মনটা আরো বেশি খুশি লাগতাছিল। স্বপ্ন পূরণের আরেকটা ধাপে আমি সদা সর্বদা চেষ্টা করছি এবং আল্লাহ পাকের কাছে চাইছি যাতে আমার হাতের যত হাঁস মুরগি কবুতরগুলো আছে এগুলো যাতে আমার হাতে কখনো মারা না যায় এবং খুব সুন্দরভাবে ওদের টেক কেয়ার করে বড় করতে পারি। এখন যেহেতু শীতের সিজন চলতেছে, তাই গত ৪-৫ মাস আগে আমি মনে মনে একটা উদ্যোগ নিছিলাম যে যদি ৬ মাস পর্যন্ত আমি খামারের লাভ লস হিসাব করে আমার হাঁস মুরগিগুলা সুন্দরভাবে টেক কেয়ার করে পালন করে বড় করতে পারি এবং এখান থেকে লাভ বের করতে পারি, তারপরে আগামী ৩ মাস পরে আমি ইনশাল্লাহ একটা বড় ধরনের উদ্যোগ হাতে নিব। কারণ আমার কাছে যেটা মনে হয় শীতের টাইমটা হচ্ছে খামার জগতে শিক্ষা নেওয়ার হচ্ছে বেস্ট একটা টাইম। আর যারা আপনারা উদ্যোগ নিতে চাইতেছেন যে খামার জগতে আসবেন, তাদেরকে বলবো শীতের সিজনে যদি আপনি খামার করে টিকে থাকতে পারেন তাহলে আগামী ৯ মাসেও ইনশাল্লাহ আপনি টিকে থাকতে পারবেন। কারণ শীতের সময় হচ্ছে হাঁস মুরগি কবুতর এগুলার সমস্যা সবচেয়ে বেশি হয়। আর আল্লাহ পাকের অশেষ রহমতে এই শীতের সিজনে আমি টিকে তো ছিলামই, তার মধ্যে আমি আমার খামার থেকে কিছুটা প্রফিটও বের করতে পারছি। যদিও আমি বাণিজ্যিকভাবে এখনো উদ্যোগ হাতে নিইনি, আর পরিকল্পনা যেভাবে করছি হিসাব ক্যালকুলেশন করে দেখছি যদি বাণিজ্যিকভাবে করতে যাই তাহলে ইনশাল্লাহ লাভ করতে পারবো আগামীতে। কারণ আমি প্রত্যেকটা জিনিসের হিসাব ক্যালকুলেশন করে এবং খাতাতে কলমে লিখে রাখছি। কারণ খামার জগতে যদি আপনি হিসাব করে না চলতে পারেন বা আপনি যদি প্রপারভাবে সবকিছু জেনে না নিতে পারেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সবচাইতে বড় কথা হচ্ছে যে যে কোনো কিছু করার আগে এবং পরে আপনার জীবনে বাধা অবশ্যই আসবে, কিন্তু আপনি যদি বাধা অতিক্রম করে সামনের দিকে আগায় যেতে পারেন তাহলে আপনি একদিন ইনশাল্লাহ সফল অবশ্যই হবেন। কারণ আমি যখন উদ্যোগ নিছিলাম আমার এখানে শেড বানানোর জন্য, তখন আমার বাড়ির মানুষ আমাকে সাপোর্ট দেয় নাই, অনেকেই না করছে। তারপর হচ্ছে আমি যখন আস্তে আস্তে সামনের দিকে আগে গেলাম, কিছুদিন আগে দেখতে পাচ্ছেন যে প্রতিবেশীর সাথে ঝগড়া হয়ে আমি প্রায় আমার ৩০ থেকে ৩৫টা মুরগি সেল করে দিই। এখন আলহামদুলিল্লাহ আমাদের যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো আমাদের আওতাভুক্ত থাকে, আমরা বাইরে ছাড়ি না। তো আগামীতে এই মুরগি দিয়ে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাবো। ততদিন আপনার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।